রাত পোহালেই শুরু দু হাজার চব্বিশ উচ্চমাধ্যমিক ফিলোসফি অর্থাৎ দর্শন পরীক্ষা। আজ পরীক্ষার ঠিক পূর্বরাত্রি। আজকের রাতে কোন প্রশ্নগুলিকে, বিশেষ করে কোন বড় প্রশ্নগুলিকে একবার হলেও চোখ বুলিয়ে যাবে সেগুলিকেই জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। সেজন্য গোটা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। আমরা ধরেই নিয়েছি তোমরা গোটা বছর তোমাদের পাঠ্য বই, বিভিন্ন নোটস, সাজেশান এবং তোমাদের শিক্ষকদের দেওয়া পরামর্শগুলি মেনে চলেছ। আজ পরীক্ষার ঠিক এই পূর্ব দিনে বা পূর্ব রাত্রিতে যে বড় প্রশ্নগুলিকে তোমাকে একবার হলেও গুরুত্ব দিয়ে দেখে যেতে হবে সেগুলিকেই আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেব। এজন্য এগুলি পড়লেই যে কমন পেয়ে যাবে বিষয়টা কিন্তু এমন নয়, শুধুমাত্র এগুলি দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ মনে হয়েছে তাই তোমাদের জন্য নির্বাচন করা হয়েছে। অবশ্যই একবার দেখে যেও, আশা করছি তুমি এর মধ্যে থেকে লাভবান হবে। আর ভিডিও শুরুর আগে আরও একটা কথা জানিয়ে রাখি, তোমাদের জন্য গোটা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলনটি বানিয়ে দিয়েছেন দর্শন বিষয়ের অভিজ্ঞ শিক্ষিকা মাননীয়া যূথিকা মণ্ডল মহাশয়া। ম্যাডামকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে সরাসরি ভিডিওর মূল অংশে প্রবেশ করছি।
প্রথম অধ্যায়ের নাম বচন। এখান থেকে যে বড় প্রশ্নগুলিকে তোমাকে খুব ভালোভাবে দেখে রাখতে হবে। প্রথম প্রশ্ন, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের পার্থক্য লেখো, আর বচনের সংযোজকের কাজ কী? দ্বিতীয় যে বড় প্রশ্নটি তোমাকে দেখতে হবে, বচন বলতে কী বোঝো? গুণ ও পরিমাণ অনুসারে আর কি বচনের শ্রেণীবিভাগ করো, আর বচন ও বাক্যের মধ্যে পার্থক্য লেখো। তারপর রয়েছে দ্বিতীয় চ্যাপ্টার, বচনের বিরোধিতা। এখান থেকে যে বড় প্রশ্নটি তোমাকে দেখতে হবে, এক, বচনের বিরোধিতা বলতে কি বোঝো? বচনের বিরোধিতার বিভিন্ন শর্তগুলি কি কি তা আলোচনা করো। তারপর যেটি দেখবে, বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে, বচনের বিরুদ্ধ বিরোধিতা এবং বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। তারপরের চ্যাপ্টার অমাধ্যম অনুমান। এখান থেকে যে বড় প্রশ্নগুলিকে একটু ভালোভাবে রেডি করতে হবে, অমাধ্যম অনুমান কি, দৃষ্টান্ত সহকারে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য লেখো, নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝো, আর এই আবর্তন বৈধ কিনা সেটা কিন্তু এখানে লিখতে হবে। তারপর যেটাকে একটু গুরুত্ব দিয়ে দেখে রাখবে, আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ উল্লেখ করো। তারপর এ বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন, কোন ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন সম্ভব, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন।
তারপর যেটা দেখবে, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়, এই প্রশ্নটি একটু ভালোভাবে কিন্তু তোমরা দেখে রাখবে। তারপরের চ্যাপ্টার নিরপেক্ষ ন্যায়। এই চ্যাপ্টার বা এই অধ্যায় থেকে মূলত কয়েকটা টিকা তোমাকে একটু ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে। প্রথমত অবৈধ পক্ষদোষ, অবৈধ আর কি সাধ্য দোষ, চারিপদ ঘটিত দোষ, নিরপেক্ষ ন্যায়, উভয় আশ্রয় বাক্য পঙর্থকজনিত দোষ। এই কয়টি টিকা এই অধ্যায় থেকে যদি তুমি রেডি করে যাও, আশা করছি এখান থেকে কিন্তু তুমি কমন পেয়ে যাবে। তারপর রয়েছে মিলের পদ্ধতি। এই চ্যাপ্টার থেকে বা এই অধ্যায় থেকে যে বড় প্রশ্নগুলি তুমি একটু দেখে যাবে, প্রথমত উদাহরণসহ মিলের ব্যতিরেকি পদ্ধতিটির ব্যাখ্যা দাও। দুই দাগে যে প্রশ্নটি দেখবে সেটি হলো মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো। তারপর আর কি দেখবে, মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো। তারপর রয়েছে মিলের অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতিটি আলোচনা করো। মোটামুটি এই কয়েকটি প্রশ্ন এখান থেকে দেখে গেলে আশা করছি লাভবান হবে। এরপর রয়েছে অন্তিম চ্যাপ্টার আরোহমূলক দোষ। এই অধ্যায় থেকেও মোটামুটি কয়েকটা টিকা তোমাকে একটু দেখে যেতে হবে। সেগুলি হলো বহুকারণবাদ, কাকতালীয় দোষ, অবৈধ সামান্যীকরণ, নঞর্থক দৃষ্টান্তের একটি টিকা, আবশ্যিক শর্তকে সম্পূর্ণকরণ হিসেবে গণ্য করা আর অপর্যবেক্ষণমূলক দোষ। মোটামুটি এই যে কয়টি বিষয়ের কথা উল্লেখ করলাম সেই কয়টি বিষয়ের উপর তুমি একটু টিকা পড়ে যেও, তাহলে কিন্তু আশা করছি এখান থেকে তুমি কমন পেয়ে যাবে এবং লাভবান হবে।
ভিডিওতে যে প্রশ্নগুলিকে দেখিয়ে দিয়েছি সেই প্রশ্নগুলি দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমার মনে প্রশ্ন আসতেই পারে যে তাহলে কি শুধু এই প্রশ্নগুলি তৈরি করে গেলেই আমি কমন পেয়ে যাব? দেখো বন্ধুরা, প্রশ্নপত্রে ভবিষ্যৎবাণী করবার জন্য কিন্তু আমরা ভিডিওটা বানাইনি। মূলত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নকে আমরা ভিডিওতে স্থান দিয়েছি, যেগুলি পড়লে আশা করা যায় তুমি লাভবান হবে। যদি প্রশ্নপত্র চেনা ছকে হয়, যদি প্রশ্নপত্রের ভাষা দুর্বোধ্য না হয়, তবে আশা করছি তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। তুমি এখনই আমাকে কমেন্টে লিখে জানাও ভিডিওতে যে কয়েকটি প্রশ্নের কথা আমরা উল্লেখ করেছি তার মধ্যে কটা প্রশ্ন তোমার ইতিমধ্যেই রেডি করা আছে, বা কোন প্রশ্নগুলিকে আর কি তোমার গৃহশিক্ষক বা তোমার কোচিং শিক্ষক বা স্কুল শিক্ষকও গুরুত্বপূর্ণ বলেছেন, সেগুলিকেও আমাদের কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। তোমার পরীক্ষা খুব ভালো হবে, বিশেষ কোনো চিন্তার কারণ নেই। আগামীকাল পরীক্ষার জন্য অনেক অনেক অভিনন্দন রইল, ভালোভাবে পরীক্ষা দিও। তোমাদের সব্বার সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। Thank you very much.